প্রশ্নের উত্তর শাহিনুরকে দিয়ে ওই জবাব দিবে। এই যে শাহিনুরের প্রশ্নের উত্তর জমা আছে, প্রশ্ন দিয়েছে যে প্রশ্নের জবাব দিতে হবে। কতটি যে আক্কেলওয়ালা আছে যে শাহিনুরকে প্রশ্ন দিয়েছে যে আপনি জবাব দেন। কত বড় মাওলানার বেটা মাওলানাকে প্রশ্ন দিয়েছো তোমরা। তোমাদেরও ইমানে ভেড়ি চলে গেছে, আর তোমাদের আক্কেলে মনে হয় চামাচিক্কা খেয়ে নিয়ে চলে গেছে যে দেশে এগুলা আলেম থাকলো না, ওগুলা আলেম থাকলো না, যেটা আলেমের উপরে তোমার বিশ্বাস হবে সেই আলেমটাকে তুমি করতে পারলে না। আর তুমি করলে কি, একটা সাধারণ আম শিক্ষা বাংলা পড়া একটা মানুষকে বলছে কি যে আপনি আমাদেরকে ফতুয়া দেন। হাদিসে লেখা আছে কি, যখন তোমাদেরকে তোমাদের শরীয়ত বলার কোনো লোক হবে না, তাহলে মনে করে নিতে হবে যে কিয়ামত কাছে চলে এসেছে। হ্যাঁ, কিয়ামত কাছে চলে এসেছে। তুমিও গুমরা হবে, আর যে তোমাকে মশলা শোনাবে সেও গুমরা হবে। তো তোমাদের সময় কাছে চলে এসেছে। আমি লম্বা করছি না, এটা মশলা শোনাবার স্টেজ নয়। তোমার দরকার আছে, আমি মাদ্রাসার আগাদিকে আমার গাড়ি খাড়ো করা আছে, ওখানে তুমি যাবে, আমি 2 মিনিটে তোমার মশলাটার আমি জবাব ইনশাআল্লাহ দিয়ে দেবো, বাস কাফি। গ্রামবাসীকে শোনাতে হবে, ওইগুলো স্টাইল আমি করি না, আর ওইগুলো স্টাইল আমি ভালোবাসি না।